আমরা তো মনে করি মৃত্যুর মধ্য দিয়ে হয়ে গেছে 56,000 বর্গ মাইলের 18 কোটি জনতার। যার কারণে আপনারা প্রত্যেকে নিজ দায়িত্বে আমরা আগামীকালকের মতো এটা আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব। আপনারা এটা নিয়ে প্রত্যন্ত অঞ্চলে আপনারা তাদের কাছে পৌঁছে দেবেন এবং এই যে নিরুদ্দেশ এটা আপনাদের এসে আমাদের কাছে এসে বলবেন। আমরা তো আমাদের তো গায়ে শত্রু কিংবা বসে আছে না, তারা দিল্লির আবেদন করতেছে, আমাদের একটা জানবার অধিকার আছে না? আমরা এইখানে নাম ধরে করে বলবো যে কারা দিল্লির কাছে বাংলাদেশকে বিক্রি করে দিতে চায়, কারা চায় না এই ভারতীয় আধিপত্যবাদের আমাদের নেতা ওসমান হাদি হত্যাকারীদের বিচার হোক। এবং আপনাদের কাছে যারা এই ভোট দিতে চাইবে, আপনারা তাদেরকে দুটো কথা জিজ্ঞেস করবেন, আপনি কি ক্ষমতা আসার পরে ওসমান হাদি যে ইনসাফের কথা বলছে, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলছে, এটা কি আপনার রক্ষা করার জন্য বলবেন? যদি বলে হ্যাঁ, ওকে। সেকেন্ড বলবেন, এই হত্যার বিচারের ব্যাপারে আপনার এখন পর্যন্ত অবস্থান কি, আপনি কি কি করছেন এই হত্যার খুনিদের বিচার নিয়ে? যদি এটা প্রমাণ দিতে পারেন আমরা আপনাকে ভোট দেবো, আর যদি প্রমাণ দিতে না পারেন তাহলে নিজের রাস্তা নিজে মাপেন। পারবেন না ভাই? কারণ হচ্ছে আমাদেরকে 12ই ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করতে হবে, নির্বাচনকেও থামাই রাখা যাবে না। এবং আগামী এই জানুয়ারির মধ্যে মানে ফেব্রুয়ারি পর্যন্ত ওসমান হাদির বিচারে কোনো কিছু নিয়ে আমরা যাবো না। সোজা সাপটা কথা যে ফেব্রুয়ারিতে ওসমান হাদির বিচার নিয়ে আমরা একটা কথা বলবেন, আপনারা বলবেন ফেব্রুয়ারিতে ওসমান হাদির আদর্শ নিয়ে আমরা কথা বলবো, যে ওসমান হাদির আদর্শ পালন করতে গেলে আমাদের কাদেরকে ভোট দেওয়া লাগবে, তাদেরকে ভোট দেওয়া যাবে না। আমরা ওসমান হাদির এই আদর্শকে কারা ধারণ করবে, কারা ধারণ করবে না, এই ব্যাপারে আমরা ফেব্রুয়ারি আলাপ করবো। জানুয়ারির মধ্যে, মানে জানুয়ারির যেই আমাদের 22 কার্য দিবস রয়েছে, এখন থেকে 20 কার্য দিবস, আগামী 20 তারিখের মধ্যে কোনো সুযোগ দিব না। পর থেকে লাগাতার চলবে, মানে হচ্ছে আজকে বসছি কালকে থেকে চলবে কোনো কিছু না।
আসসালামু আলাইকুম।
হরতাল যদি চলে সেটা চলতেই থাকবে, অবরোধ যদি চলে সেটা চলতেই থাকবে। এবং বাংলাদেশের সকল জনগণকে আমরা আহ্বান জানাবো, জুলাইতে যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু আপনারা যে ইনসাফের বাংলাদেশটা চাইছিলেন সেটা তো পান নাই। এই উপদেষ্টারা ক্ষমতায় গিয়ে, জুলাইয়ের মাস্টার মাইন্ডার ক্ষমতায় গিয়ে আপনাদের জুলাইকে তারা ক্ষমতা আমাদের কাজ হবে।
করে না দেয়, যারা দিবে তাদেরকে প্রতিহত করা, সোজা কথা। আমরা সবাই মিলে 30 তারিখের মধ্যে উসমান হাদির খুনের জানাবো না, রাতে জানাই দিব, সকালবেলা আপনার ব্যবস্থা করুন। যদি ঘোষণা না আসে, 7 তারিখে যদি ঘোষণা না আসে, তারপরে আপনারা আসবেন এই শাহবাগে, পারবেন না? আমাদেরকে যদি গুম করা হয় 7 তারিখে আপনারা এই শাহবাগে আসতে পারবেন না? এই 7 তারিখেই ফয়সালা হবে যে ওসমান হাদি খুনিদের বিচার হবে কি হবে না। আমরা এই ফয়সালা রাজপথ থেকে করে এরপরে আমরা বাসায় যাব। আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে, এর পরের দিনও কর্মসূচি থাকবে, কর্মসূচি লাগাতার থাকবে, ছেড়ে করতে পারি। মানে ওসমান হাদির খুনের ব্যাপারে আমরা তখন যাব, সরকারের সাথে কথা বলবো, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবো। যদি আমাদের কাছে মনে হয় যে তারা আমাদের, কিন্তু কোনোভাবেই ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের সাথে কোনো আপোষ চলবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা নষ্ট করতে চায় তাদের সাথে কোনো আপোষ চলবে না। যারা ওসমান হাদির বাংলাদেশে চাঁদাবাজি টেন্ডারবাজি করতে চায় তাদের সাথে কোনো আপোষ চলবে না। যারা ওসমান হাদিকে বিক্রি করতে চায় তাদের সাথে কোনো আপোষ চলবে না। আমরা পারবো না ভাই?